হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তান ইন্সপায়ার্ড কিছু রেডি না, এগুলো হচ্ছে আনস্টিচ ড্রেস। যারা অতিরিক্ত মোটা আছেন, চিকন আছেন, সবাই পরতে পারবেন। এটা হচ্ছে আল হুদা মাসালের অনেক সুন্দর কিছু, মানে কি বলবো, party wear collection, pure cotton বডির মধ্যে থাকছে, সুইস লোন যেটা, এবং কিছু থাকছে গুলজির ক্যাটালগটা একটু দেখাই দিচ্ছি, যে দেখেন। তো লাস্ট পর্যন্ত ভিডিওটি না টেনে দেখবেন। আর এগুলো কিন্তু পাইকারি দরে পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে। ফ্লোরাল প্রিন্টের মধ্যে এত সুন্দর একটা কালেকশন, মনে হচ্ছে বাগানে চলে এসেছে, একদম মনে হচ্ছে ফুটন্ত, এত সুন্দর, মনে হচ্ছে শিল্পীর রং তুলিতে আঁকা। নিচে থাকছে কাটওয়ার্কের বোরিং এর কাজ, এত নিখুঁতভাবে করা যে বলার মতো না। এটা মানে কি বলবো, 2000-3000 টাকা দামের ড্রেসকেও হার মানাবে। পুরো উন্নাটা দেখেন, পুরো উন্নাটা এত সফট, একদম মনে হচ্ছে পিওরের দুপাট্টা, বাট না, এটা হচ্ছে সুতি কটনের মধ্যে একদম পাতলা। এত এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর স্ট্রাকচার। আপনারা শুধুমাত্র দুয়াশাড়ি শোরুম থেকে পেয়ে যাচ্ছেন এই সুন্দর লাক্সারি থ্রি পিসটা। ভিডিও স্ক্রিনে নাম্বার আছে। এটা 6 হাত বিশাল বড় সাইজের ওড়না থাকবে, খুবই চমৎকার থাকছে। এই সুন্দর ড্রেসটা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে দুয়াশাড়ি। এখন যে কালেকশনটা দেখাবো এটারই আরেকটা কালার, একদম সফট টাইপের একটা কালার, হ্যাঁ একদম সফট মিন্ট কালার। যারা একটু সফট টাইপের কালারগুলো পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর সফটের মধ্যে থাকছে। নিচে কাপ মানে কাজটা দেখেন এত সুন্দর বলার মতো না। এন্ড দেখেন প্রিন্টের ভাঁজে ভাঁজে, এই যে দেখেন প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজগুলো থাকছে, খুবই এক্সক্লুসিভ অ্যান্ড স্ট্যান্ডার্ড মানের। এটার ওড়নাটা দেখলে আপনাদের মনটা ঠান্ডা হয়ে যাবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ফেন্সি আইটেমের ড্রেস, যেটা আপনারা দুয়াশাড়ি শোরুম থেকে অনলি মাত্র মাত্র কত টাকা পেয়ে যাচ্ছেন? মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 1400 টাকায়। 1400 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা এত সুন্দর, এত সফট বলার মতো না। অ্যাশের মধ্যে এত কিউট, মানে একদম মানে কি বলবো পিঙ্কের কম্বিনেশন। আর এইটা আপনারা মাত্র মানে কি বলবো মাত্র 1400 টাকা পেয়ে যাচ্ছেন। নিচের দামান পোর্শনটা দেখেন কত সুন্দর বোরিং এন্ড তাতালিয়ার পাড়ের কাজটা থাকবে। ওনাটার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার থাকছে। অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। হ্যাঁ ওয়াও, এটা আরো সুন্দর থাকবে, খুবই চমৎকার একটি কালেকশন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন পুরোটা জুড়ে এরকম ফ্লাওয়ার প্রিন্ট এন্ড ফ্লাওয়ারের ভাঁজে ভাঁজে কিন্তু জিরো সিকোয়েন্স এন্ড অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নিচে দামান পোর্শনটা জাস্ট ওয়াও, এক টুকরো ভালোবাসা, এত চমৎকার থাকছে প্যানেলটি। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। একদম সেল অফার দিয়ে দিয়েছি আমরা দুয়াশাড়ি শোরুম থেকে, যে আগে আসবেন সে কিন্তু এই লুটপাট সেলগুলো নিতে পারছেন। ওয়াও, ওড়নাটা দেখেন কত চমৎকার থাকবে, খুবই অসাধারণ থাকছে। এখন যে কালারটা দেখাবো এত সুন্দর, এত স্নিগ্ধ, এত সফট বলার মতো না, খুবই সুন্দর থাকছে কিন্তু। এটা আপনারা একটা সেল অফার পেয়ে যাবেন মাত্র কত?
1400 টাকা। হ্যাঁ, 1400 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর অ্যাশ কালার কম্বিনেশনের একদম সফট পিঙ্ক অ্যান্ড অনেক সুন্দর মিন্ট কালারে থাকছে। পুরোটা জামাটা জুড়ে কিন্তু কাজ থাকবে। যে দেখেন জিরো সিকোয়েন্স দিয়ে একদম ম্যাচিং সুতায় পুরো বডিটায় যে এই পর্যন্ত কিন্তু কাজটা আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে, মনে হচ্ছে প্রিন্ট করা, বাট না, জিরো সিকোয়েন্স দিয়ে একদম বাঁধানো, দুই পাশ দিয়ে একই রকম কাজ থাকবে। এই জামাটাও আপনারা একটা সেল অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা। এটা আরেকটা কালার আছে, এই যে এরকম চমৎকার একটি কালার থাকবে, এত সুন্দর এত স্নিগ্ধ একটা কালার বলার মতো না। দেখতেই পাচ্ছেন ইয়েলোর মধ্যে ম্যাজেন্ডা এবং ইয়েলোর কম্বিনেশনে খুবই চমৎকার থাকছে ডিজাইনটি। এটা হচ্ছে প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা পুরোটা থাকবে তাতাল লেয়ারের কাজ করা। ওয়াও, প্রচুর বড় থাকবে, খুবই সুন্দর। এটাও কিন্তু গোলজি ব্র্যান্ডের ড্রেসটা, দুই পাশ দিয়ে সেম কাজ করা থাকবে। এন্ড এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত টাকা? 1400 টাকা। এটা আমি একটা সেল দিয়ে দিয়েছি, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিব আপনাদের সুবিধার জন্য। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নম্বর শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।